আমরা first semester exam, first semester complete করে সেকেন্ড সেমিস্টার আইছি। সেকেন্ড সেমিস্টার আসার পরে আমাদের ইন্টারনাল এক্সাম, অ্যাসাইনমেন্ট, আমরা সব কিছু কমপ্লিট। ফাইনাল এক্সামে আমরা মোট, ঠিক আছে? এমন তো অবস্থায় প্রায় ইউনিভার্সিটি গাফিলতি করে প্রায় 6টা মাস পরে আমাদের রেজাল্ট হয়ে যায়, ঠিক আছে? ওই রেজাল্টের ভিতরে আমরা কিটা দেখছি, প্রায় 70 থেকে 80% হচ্ছে ইয়ার ব্যাক। ইয়ার ব্যাক এত হওয়া পসিবল না, কেন আমরা 10, 12 সবাই কমপ্লিট করে পরে দেখতে পড়ছে। আর হচ্ছে আমাদের হচ্ছে NEP new system, NEP new system, ঠিক আছে? কিন্তু ইউনিভার্সিটি 6 মাস করে গাফিলতি করছে, আমাদের এতগুলো সময় নষ্ট করছে, ঠিক আছে? তার ফলে এখন যদি আমরা যেভাবে আমরা ফেল দিছে, এতগুলো ফেল দেওয়া আমরা পসিবল না। আর আমরা আপনার এমন তো স্টুডেন্ট না যে আমরা এতলা স্টুডেন্ট ইয়ার ব্যাক আইবো, ইয়ার ব্যাক এতলা স্টুডেন্ট ইয়ার ব্যাক কোনো ইয়ে নাই যে আমরা এতলা স্টুডেন্ট ইয়ার ব্যাক আইছি। আমরা বাইরে থেকে পড়ে আইছি, ওইলে ব্যাক আইলে একটা ব্যাক আইতে পারে, NEP new system একটা সাবজেক্ট ব্যাক আইতে পারে, এটা ঠিক আছে, আমরা মাইনে নিতে পারি। কিন্তু আমি আমার মতো আরো হাজার হাজার স্টুডেন্ট আছে, তারা অলরেডি ইয়ার ব্যাক দিয়ে দিছে। আবার ইউনিভার্সিটি ফল্ট কিটা আছে যে তারা ইউনিভার্সিটি ফেলিং ভুল। তারপর সেকেন্ড নাম্বার অপশন আছে যে আমি যখন রাম ঠাকুর কলেজে পড়ি, রাম ঠাকুর কলেজে পড়ি, আমার কলেজের মার্কশিটের ভিতরে তো আমার কলেজের নাম আইব না, আমার কলেজের মার্কশিটের জায়গা আমার কলেজের নাম না হইয়া বিলোনিয়া কলেজ। সেকেন্ড যে সময় আমরা আবার আমরা চেক করছি, তোমার সাবরুম কলেজ। তো আমার কলেজ আছে রাম ঠাকুর কলেজের লগে সাবরুম কলেজ, বিলোনিয়া কলেজ কি লিঙ্ক? এটা তো কোনো লিঙ্কই নাই। তারপরে যখন আর একটা পয়েন্ট হচ্ছে, একটা স্টুডেন্ট যখন এক্সাম দিছে, ঠিক আছে, এক্সাম দিছে, তার তোমার সাবজেক্ট তিনটা সাবজেক্ট, তার তোমার তিনটা সাবজেক্ট তিনটা সাবজেক্ট ব্যাক আইছে। ব্যাক আওয়ার পরে মানে তিনটা সাবজেক্ট ব্যাক আইছে মানে সে ইয়ার ব্যাক, ইয়ার ব্যাক হইলে তারা কিভাবে প্রমোট করে দেওয়া হয়? আর একটা হইতাছে, যখন আমরা কোনো একটা এক্সাম হইব, আমি বাইকে 1 মিনিট হইলে 2 মিনিট হইলে আমি পড়াম, কিন্তু আমার মার্কশিট থাকবো, কারণ আমার পরীক্ষা আমি স্কুলে পড়ে যাই, আমি পড়ে এসে আমি স্কুলে তো লেম তো এক তো কম হবে, এক, আধা, দেড় এমন তো হবে, কিন্তু একটা মার্কশিটের ভিতরে জিরো কিভাবে হয়? তখন আমরা এই মুহূর্তে এসে প্রায় ইউনিভার্সিটি কাগজ খুলে এতদিন পরে আমাদের ফার্স্ট সেমিস্টার রেজাল্ট দেওয়া হয়েছে সেকেন্ড সেমিস্টার ফাইনালের মুহূর্তে। তো আমাদের একটি দাবি, আমাদের ফার্স্ট সেমিস্টার সবাইকে উত্তীর্ণ করা হোক, যেহেতু অলরেডি আমাদের সময় গেছে গা। তখন যদি আবার রি এক্সাম নেওয়া হয়, আমাদের যে স্টুডেন্টের যে লাইফটা, আমরা সময়টা আর ফিরে পাইতাম না। তো আমি ইউনিভার্সিটির কাছে রিকোয়েস্ট করে আসলে আমি কইতাছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আসলে আমি রিকোয়েস্ট করে কইতাছি যে আপনারা এই বিষয়টা তদন্ত করুন এবং ইউনিভার্সিটি আমি কমু যে আমরা আপনারা যা ভুল হয়েছে আমরা স্বীকার করে সেটা আমরা স্টুডেন্টের লাইফটারে আমরা আপনারা ঠিক করে।
এটা কি সব কলেজেই না মানে পার্টিকুলারলি এক দুইটা কলেজে?
পার্টিকুলার এক করে দেখবো, অনেকটি কলেজে প্রায় কয়টা কলেজে শুরু করে না, আমরা যেমন ইনফরমেশন পাইছি প্রায় 7-8টা কলেজের মতো রয়েছে।
কয়টা কয়টা, কোন কোন কলেজে?
ইউনিভার্সিটি স্পেলিং ভুল তো এত বড় ইউনিভার্সিটি হয়েছে, ইউনিভার্সিটি স্পেলিং ভুল
কতজনের এরকম হয়েছে মোটামুটি? কতজন স্টুডেন্টের এমন হয়েছে?
প্রায় 60-70% উপরে হয়েছে। এমন হয়েছে। যারে তুমি কইবা ফেল, যারে তুমি কইবা ফেল, ইয়ার ব্যাক হওয়া পসিবল না। আর যদি ইউনিভার্সিটি যদি সত্যি সত্যি রেজাল্ট দিয়ে হ্যাঁ, সত্যি রেজাল্ট দেয়, তাহলে একটা স্টুডেন্টের তিনটা সাবজেক্টে ব্যাক আইছে মানে কি সে পুরো ইয়ার ব্যাক, তো তারা কিভাবে প্রমোট করা হয়? হ্যাঁ, আর আমরা দাবি একটাই যে আমরা ফার্স্ট সেমিস্টারে যে সত্যি অলরেডি টাইম গেছে গা, আমরা ফেল দিছে, ফার্স্ট সেমিস্টার টাইম অলরেডি গেছে গা, তখন আমরা রি এক্সাম দিয়েও আমরা কোনো কাম হইতো না, অলরেডি সময় গেছে গা, সময়টা আমরা ফিরে পাইতাম না। তো ইউনিভার্সিটির কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা ফার্স্ট সেমিস্টার সকল সকল যে স্টুডেন্ট আছে সবাই উত্তীর্ণ করে দিয়ে সেটা আমরা সেকেন্ড সেমিস্টার জন্য আমরা প্রিপেয়ার করতে পারি, এটাই আমি ইউনিভার্সিটির কাছে রিকোয়েস্ট।
এখানে আজকে যে আপনারা আইছেন, এখানে কোন কোন কলেজের স্টুডেন্ট আইছে?
আমি তারপরে আছি Ramgarh college, SBM college, তারপরে SBM college, এরপর আছে ওমেন্স কলেজ, উদয়পুর কলেজ, আর কোনো একটা কলেজ আছে।